আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি জাপানি ভাষার গুরুত্ব বিষয়ে কথা বলবো। জাপানি ভাষা শিখলে আপনার ফিউচারে ভালো কিছু হওয়া সম্ভব, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এই জাপানি ভাষা যদি আপনি শেখেন, জাপানি ভাষার কয়েকটা লেভেল আছে, N5, N4, N3, N1, N2, এরকম পাঁচটা লেভেল আছে। এখন N5 হচ্ছে বেসিক, আর N4 হচ্ছে তার চেয়ে একটু অ্যাডভান্স। তো আপনি যদি এই N4 লেভেলে যদি কোনো রকমভাবে যদি শিখতে মানে এটা পাশ করেন, এটা পাশ করার পর আপনি যদি চান বাংলাদেশে অনেক TTC আছে, সেখানে আপনি জব করতে পারবেন। আর এছাড়াও যদি আপনি চান, এছাড়া বিভিন্ন প্রাইভেট মানে অনেক এজেন্সি আছে বাংলাদেশে, চাইলে আপনি সেই এজেন্সিতে আপনি জাপানি ভাষার শিক্ষক হিসাবে সেখানে জব করতে পারবেন। কারণ দেখেন এখানে সেখানে মোটামুটি ভালো একটা স্যালারি, প্রায় 30-35 হাজার টাকা প্রথম অবস্থায় এরকমভাবে পাওয়া যায়। আর এরকম মানে স্যালারির যদি আপনি সাপোজ ধরেন গ্র্যাজুয়েশন শেষ করেন, তাও কিন্তু এরকম স্যালারির একটা জব পাওয়া কিন্তু অনেক কঠিন বাংলাদেশ প্রেক্ষাপটে। আর এছাড়াও আপনি যদি জাপানে আসতে চান, আপনার জন্য একটা ভালো একটা সুযোগ। কারণ N4 level যখন আপনি পাশ করবেন, আপনি সহজেই আপনি তারপর মানে তখন আপনি জাপানে আসতে পারবেন। আপনি তখন জাপানে আসার যোগ্য। তো এছাড়াও আপনার বিভিন্ন ক্যাটাগরিতে N4 করলে আপনি আসতে পারবেন জাপানে। আর আপনারা হয়তো ভাবতেছেন মানে জাপানে আসতে অনেক টাকা লাগে, সেরকম কোনো টাকাও লাগে না। দেখা যায় কেউ N4 শেষ করলে SSW-তে জাপানে আসতে গেলে 4 থেকে 5 লাখ টাকা লাগে। আর এটা একটা মানুষের কাছে মানে একটা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে আমরি বড় কিছু না। তারপরেও যদি আপনারা আর এখানে আর একটা বড় কথা হচ্ছে, জাপানে কেউ যদি আসতে চায়, ওনাদের কোনো দালালের মাধ্যম লাগে না। আপনার পছন্দের মতো একটা এজেন্সি হয়, কোম্পানিতে ভাইবা দিয়ে সিলেক্ট হয়ে গেলে ভিসা প্রসেসিংয়ের কাজ। আমরি মানে অনেক টাকা যে দালালের কাছে দেওয়া লাগে এরকম না, সামান্য কোনো কিছু সামান্য কিছু টাকা ভিসা প্রসেসিংয়ের জন্য মানে প্রথম অবস্থায় দেওয়া লাগে। আর সাধারণত কোনো এজেন্সি মানে এরকম মানে দুই নাম্বারই করে না, কারণ এরকম হয় না। জাপানিজ অন্যান্য যেমন অন্য ইউরোপ, সৌদি আরব এরকম অনেক দেশে দেখা যায় যে অনেক টাকা দিয়ে দালালের খপ্পরে পড়ে অনেক সমস্যার সম্মুখীন হয়, কিন্তু জাপানের ক্ষেত্রে পুরোটাই ভিন্ন। এরকম ইনশাল্লাহ কারো হয়নি এ পর্যন্ত, হবেও না। আর এছাড়াও দেখেন, যদি আপনি জাপানি ভাষা শেখেন, আমার দেশেও বিভিন্ন বড় বড় জাপানিজ এখন বর্তমানে কোম্পানি হচ্ছে, আপনি চাইলে সেখানেও ভালো পজিশনে জব করতে পারবেন। কারণ এই সামান্য দেখেন, সাধারণত জাপানি ভাষা N4 level পড়তে 8 থেকে 10 মাসের মতো সময় লাগে বড় জোর। এখন কেউ চাইলে 6 মাসেও শিখতে পারে, সমস্যা নাই। আর সেটা আপনি যত তাড়াতাড়ি শিখবেন সেটা আপনার জন্য তত ভালো। আর আপনি চাইলে এর মাঝে আপনি সুন্দর এই যে 6টা 8টা মাসের মাঝে আপনি সুন্দর একটা কেরিয়ার গড়তে পারেন। সেজন্য আমি বলছিলাম আপনারা চাইলে জাপানি ভাষা শিখতে পারেন। আর এর কোনো বিকল্প নাই। এর পাশাপাশি দেখেন আপনি জাপানি ভাষা শেখার পাশাপাশি আপনার পড়াশোনাটা কন্টিনিউ করলেন, সমস্যা নাই। তারপরে আপনি যদি মনে করেন গ্র্যাজুয়েশন পরে আসবেন, আগে লেভেলটা পাশ করে, এটা আপনার একটা কেরিয়ারের জন্য একটা ভালো একটা মাধ্যম হয়ে থাকবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।